বন্ধুরা, আজ রাতটা পার হলেই কালকে থেকে কিন্তু SIR এর কাজ চালু হয়ে যাবে রাজ্যের মধ্যে। রাজ্যের মধ্যে যে SIR এর কাজ চালু হবে তার ফর্মটা, যে ফর্মটা আমাদেরকে প্রেস করবে, সেই প্রেস করা যে ফর্মটা, সেই ফর্মটা কেমন হবে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনেরই কিন্তু ফর্মটা হতে চলেছে। দুটো করে ফর্ম দেবে, দুটো ফর্মের মধ্যে একটা ফর্ম জমা নিয়ে নেবে ফিল আপ করার পর, একটা ফর্ম আপনার কাছেই থাকবে, ঠিক আছে। একটা ফর্ম ফিল আপ করবার জন্য আপনাকে দুখানা ফটো রাখতে হবে আপনার কাছে, এবং ফর্মটার মধ্যে কী কী ফিল আপ করতে হবে সেটা আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ফর্মটা, এটা কিন্তু SIR এর অরিজিনাল ফর্ম নয়, এটা হচ্ছে ডুপ্লিকেট একটা কপি। SIR এর যে ফর্ম, অরিজিনাল ফর্ম, এটা হচ্ছে অরিজিনাল ফর্ম। আপনাদের সামনে ঠিক এই টাইপের একটা ফর্ম আসবে, সম্পূর্ণ এইরকম টাইপেরই ফর্ম আসবে, খালি এখানে ফটো থাকবে এবং বিভিন্ন যে ডিটেলসগুলো, সেই ডিটেলসগুলো থাকবে, ফিল আপ করাই থাকবে। আপনার নাম, আপনার এপিক নাম্বার, সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনার ফিল আপ করা থাকবে। এবং বাকি যে ডিটেলসগুলো আছে এইগুলো সব তো ফিল আপ করা থাকছে, এইগুলো আপনাকে পূরণ করতে হবে। এইগুলো আপনারা কেমনভাবে পূরণ করবেন সেটাই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রথম আমরা এখানে দেখে নেবো উপরের যে কোণের দিকটা, কোণের দিকটা কী লেখা আছে, ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা প্রিন্ট করা থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন এই উপরের দিকে দেখুন প্রিন্ট করা থাকবে, এটা কিন্তু ফর্মের মধ্যেই প্রিন্ট করা থাকবে। তারপরের যে অপশানটা, সেইটার মধ্যে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর, বিধানসভার নাম, রাজ্যের নাম, এগুলোও কিন্তু প্রিন্ট করা থাকবে। এখানে একটা বারকোড থাকবে এবং দেখতে পাচ্ছেন তারপরে লেখা আছে ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে। এখানে কিন্তু আপনার যে ফটোটা, সেই ফটোটা, ভোটার কার্ডের যে ফটোটা আছে সেটাই কিন্তু এখানে প্রিন্ট করা থাকবে। এই জায়গাটার মধ্যে কিন্তু আপনার রঙিন ফটোটা লাগবে। এখানে পাসপোর্ট সাইজের একটা রঙিন ফটো আপনাকে জোগাড় করে রাখতে হবে। দুটো ফটো কিন্তু আপনার তুলে রাখতে হবে। দুটো ফটোর মধ্যে একটা ফটো এখানে আপনার মারতে হবে, আর একটা যে ফর্ম দেবে, মানে দুটো ফর্ম দেবে, একই সেম ফর্ম দেবে, একটা ফর্ম আপনার কাছে রাখতে হবে, আর একটা ফর্ম কিন্তু যে আপনার কাছে নিতে আসবে, মানে যে সরকারি অফিসার আসবে তাকে কিন্তু দিয়ে দিতে হবে। এবং সরকারি অফিসার বলতে কারা আসবে কোনো ভয় খাওয়ার কোনো কারণ নেই। আপনাদের এলাকার মধ্যে যারা ভোটার কার্ডের কাজ করে, যেমন ধরুন যে ভোটার কার্ডের নাম সংশোধন করছে, নতুন voter list এর নাম তুলছে, তারাই কিন্তু আসবে, অন্য আদার্স কোনো অফিসার কিন্তু ওখানে আসবে না, ভয় খাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। এরপরে যে অপশানগুলো আমরা দেখবো, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে দ্বিতীয় যে লাইনটা, এই জায়গাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, জন্মের তারিখ, হ্যাঁ, তারপরে নিতে হবে নিজের Aadhaar card number, mobile number, বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার, স্ত্রী বা স্বামী তার নাম, হ্যাঁ, স্বামী স্ত্রীর ভোটার কার্ড নাম্বার, যেটার নামটা লিখবেন, স্বামীর যদি নাম লেখেন স্বামীর নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, আর স্ত্রীর যদি লেখেন স্ত্রীর নাম এবং ভোটার কার্ডের নাম্বার। তারপরে যে অপশানগুলো আছে দেখতে পাচ্ছেন এইখানটায় কিন্তু একটু জটিল, এই দুটো পার্ট কিন্তু আপনাদের এখানে ভালোভাবে বুঝতে হবে। হ্যাঁ, এই দুটো পার্টই কিন্তু মেন ইম্পর্টেন্ট পার্ট। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আমরা দেখে নেবো একটু জুম করে, এই জায়গাটার মধ্যে 2002 সালের লিস্টে যাদের নাম আছে, মানে লিস্টের মধ্যে যাদের নাম থাকবে তাদের নামটাই কিন্তু এখানে লিখতে হবে। হ্যাঁ, এই যে অরিজিনাল ফর্মটা আমি এখানে দেখিয়ে দিই একবার, 2002 সালে নিজের যে নামটা, নিজের নামটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। এই জায়গাটার মধ্যে আপনাদের নিজেদের নামটা লিখবেন, নিজের নাম, ভোটার কার্ডের নাম্বার, বাবা মা মায়ের নাম্বার, তারপরে আপনাকে কী করতে হবে সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, হ্যাঁ, বিধানসভার নাম্বার, এইগুলো কিন্তু আপনাদের লিখতে হবে। এরপর এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই দিকে 2002 সালের লিস্টে যাদের নাম নেই, কিন্তু তার পরিবারের কারো নাম আছে, মানে আপনার 2025 সালের voter list এর নাম আছে কিন্তু 2002 সালের নেই, তখন কিন্তু আপনাকে এই দিকটা পূরণ করতে হবে। এই দিকটাও দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, বাবার বাবার নাম, বাবার বাবার নাম মানে আপনার দাদুর নাম, তারপরে তার সঙ্গে তার সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম্বার। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে বিধানসভার নাম্বার দিতে হবে, বুথ নাম্বার দিতে হবে, সিরিয়াল নাম্বার দিতে হবে, বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল নম্বর। এইরকমভাবে কিন্তু আপনাকে পুরো ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে নিজের সই করতে হবে। নিজের সইটা করার পর তারপরে কিন্তু আপনাকে বিএলআরও অফিসারে কিন্তু নিয়ে চলে যাবে। আপনার এলাকার যে বিএলআরও অফিসার আছে সে কিন্তু এই ফর্মটা নিয়ে চলে যাবে এবং আপনাকে একটা কপি কিন্তু দিয়ে যাবে। তো এই রকমই ফর্মটা কিন্তু হবে, সম্পূর্ণ এইরকম ফর্ম, এটা অরিজিনাল ফর্ম, হ্যাঁ, এটাই কিন্তু আমাদের এলাকার মধ্যে এসেছে। তো এইভাবেই কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। একটা সম্পূর্ণ ডিটেলসে আমি আপনাদের বলে দিলাম যে কেমনভাবে কী লাগবে এবং কোনো ভয় খাওয়ার কোনো কারণ নেই। যাদের voter list এর নাম নেই, 2002 সালে voter list এর নাম নেই, হ্যাঁ, তাদেরকে কী করতে হবে, একটা এখন হয়তো তাদের কাছে ডাকবে না, ভবিষ্যতে তাদের কাছে একটা ইনকোয়ারির জন্য ডাকবে এবং তাদের যদি কোনো ডকুমেন্টস থাকে সেই ডকুমেন্টসগুলো শো করলেই কিন্তু পরবর্তীকালে আর কোনো রকম প্রবলেম হবে না। মানে এখন কোনো ভয় খাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, আপনাদের এলাকায় 25টা 30টা করে voter list এ যে voter list টা পাঠিয়েছে সেই লিস্টটা অনুযায়ী 15 থেকে 25টা এইরকমভাবে কিন্তু প্রত্যেক দিন একটা একটা করে হবে এবং প্রায় এক মাস চলবে। কোনো ভয় খাওয়ার কারণ নেই, নিশ্চিন্তে আপনারা জমা করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।